এ পর্যায়ে আমাদের মাধ্যমে মাঝে কথা রাখবেন, কিছু সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি, ডাইনামিক লিডার, সুপারস্টার, mxn এর একজন গর্বিত লিডার মোহাম্মদ আব্দুল মজিদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মডার্ন হারবাল ফুড লিমিটেডের আজকের যে অনুষ্ঠান, বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং আমার মঞ্চে উপস্থিত, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আমরা এখানে এসেছি যে কোনো একটা লক্ষ্য নিয়ে। সবারই বুঝতে হবে যে মানুষ কম, এই কম মানুষের মধ্যে অনেক কিছু পাওয়া যায়। যেমন বেকার সমস্যা বাংলাদেশে বহুত, বেকারের কোনো মানে তুলনাই নাই। তা আমাদের এই মডার্ন হারবাল লিমিটেড কোম্পানির যতটুকু সারমর্ম আমি বুঝেছি, একটু ধৈর্য ধরে শিখতে হবে। শিখার একটা রাস্তা, আমরা যেরকম স্কুলে যাই, কলেজে যাই, ছোট কাল থেকে যেরকম আমরা আগাই, সেই মডার্ন হারবালেও তেমন কিছু লক্ষণীয় আছে এবং অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শিখার আছে। সেটা আমরা আস্তে আস্তে শিখব এবং শিখার পরে আমাদের অনেক কিছু আবিষ্কার হবে যেটা আপনারা ধারণা করতে পারবেন না। আমি কিছুদিন আগে রাজশাহী, ঢাকাতে একটা অনুষ্ঠানে পার্টিসিপেট করছিলাম। একজন ফরিদপুরের মহিলা, সে লেখাপড়া জানে না, ছোট্ট একটা মেয়ে, তার বক্তব্যতে আমি এত খুশি হয়েছি, বক্তব্য শুনে এসে আমি আপনাদের সাথে জয়েন্ট হয়েছি, যেটা সত্যি ঘটনা। ওনার বক্তব্যতে আমার এত ভালো লাগছে যে উনি প্রথমে বলল যে ভাই আমি লেখাপড়া জানি না, আমি এই মডার্ন হারবালের সাথে জোড়ায় আমি এমন জায়গায় পৌঁছেছি, উনি মাসে দুই লক্ষ টাকা ইনকাম করে। আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই মডার্ন হারবাল কোম্পানিতে কোনো রকম দুই নম্বরই, ছলচতুরি, কোনো ভেজাল জিনিস এখানে নাই। মালিকটা যে চেয়ারম্যান সাহেব, উনি অনেক অনেক ভালো একটা দামি মানুষ, অনেক ভালো মনের মানুষ। আমি আরো বেশি বিশেষ করে গেছিলাম ওনার সঙ্গে একটু দেখা হবে, একটু আনন্দ ছিলাম। যাই হোক, ওনার অসুস্থতার কারণে উনি বিদেশ চলে গেছিল সেদিনই। তারপরেও অনেক ভালো লাগছে এই মডার্নের সাথে জোড়ায় আপনাদের সাথে আমার বক্তব্য দেওয়ার উদ্দেশ্য হলো, যারা আজকে ট্রেনিংয়ে এসেছেন অনেক মানুষ অনেক রকম আছে, মানুষের গায়ে তো লেখা থাকে না, সবাই আমরা কর্মজীবী মানুষ, কর্মজীবী মানুষ, এর মধ্যেও কিছু বেকার মানুষও থাকে। লেখাপড়ার পাশাপাশিও কাজ করতে পারবেন, চাকরির পাশাপাশি কাজ করতে পারবেন, এবং আপনারা যে যে কর্ম করেন এই কর্মর মাঝে এই কাজ করতে পারবেন। এটা একটা ভালো একটা সুযোগ, একটা দিক, একটা দৃশ্যনা। আমি অল্প মানুষের মধ্যে যেহেতু আমাকে বক্তব্য দিতে বলা হয়েছে, আমি বলবো যে এই মডার্ন হারবাল লিমিটেড ফুড লিমিটেডের যে আসল রহস্য, অনেক বড় বড় মানুষের সাথে জড়িত আছে, তাদের কথা শুনবেন আপনারা, আপনাদের ভালো লাগবে। এবং এই মডার্নের সাথে জড়িয়ে থাকলে কিছু অনেক কিছু আবিষ্কার হবে, আপনারা নিজে নিজেই শিখবেন। যেরকম আমাদের একটা জিনিস ভালো লাগছে, আমরা কর্মচারী হব না, আমরা মালিক হব। এই মালিক হওয়ার লক্ষ্য এই কোম্পানির মধ্যে আছে। একটু বুঝতে হবে, একটু শিখতে হবে, একটু সময় দিতে হবে। প্রথম প্রথম হয়তো বা কারো বিরক্ত লাগতে পারে, পরে যখন শিখে যাবেন তখন আরেকজনকে শিখাবেন, আরেকজনকে বলবেন। এই কোম্পানির সিস্টেম যেটা আমি যেটা দেখলাম, আমি যেটা শিখলাম, আমি যেটা আপনাদের সঙ্গে জড়িত হলাম, আমি কিন্তু নতুন, আপনাদের সঙ্গে কিন্তু পুরানা না, আমি নতুন। তারপরেও আমার ভালো লাগছে যে কিছু কিছু কথা আছে যারা ভাবে তারা ভাবতে ভাবতেই সময় যায়, আর যারা লাগে থাকে এগুলার মধ্যে যারা জড়িত থাকে তারা কিন্তু অনেক জায়গা পৌঁছে যায়। আমি দেখছি সেদিনকে অনেক পদ্মাশীলী মা বোন, পদ্মার সাথে মা বোনেরা যারা ওই পার্টিসিপেট করছিল, আমি জিজ্ঞেস করলাম আমাদের এই মডার্ন হারবালের যে বড় একজন কর্মকর্তা ছিল যে ভাই ইনারা কিভাবে সম্ভব? বললো ভাই এই পদ্মার সাথেও আমাদের চেয়ারম্যান সাহেব পদ্মাশীল মানুষকে বেশি পছন্দ করে। যাই হোক, এই পদ্মাকে আমিও বেশি পছন্দ করি, কারণ মেয়ে ছেলে পদ্মা আল্লাহ রাসুল ওয়াজিব করেছে, সুন্নত না নফলও না। পদ্মার সাথে কাজ করা এটা একটা অনেক ভালো। যারা জুড়ি আছে, কিছু জুটি আছে, এই জুটিরা যারা কাজ করলো, যারা সাথে জড়িত আছে, আনন্দময় ভুবনে এত সুন্দর মজা, তাদের যে অনুষ্ঠান না দেখলে বুঝতে পারতেন না। এটা হচ্ছে ঢাকা মগবাজারের মোড়ের উপরে মালিকের নিজস্ব যে ভবন, অনেকে গেছেন, অনেকে হয়তো যাবেন, যেহেতু আপনারা নতুন এসেছেন। নতুন পুরানা সবাই মিলে আমি আমিও শিখতে চাই, আমিও আপনাদের বড় কিছু না, আমি নাটোরের সন্তান, আপনাদেরই সন্তান, আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। যে কোনো ব্যাপারে আমার সাথে আসবেন, বসবেন, পরামর্শ করবেন। আমার অফিস শ্রমিক ইউনিয়ন হরিশপুর, আপনার হলো ভিআইপির পাশে, অনেকে চিনেন, অনেকে চিনে নেবেন, আমার সাথে টাচে থাকবেন। আমার যারা মডার্ন হারবালের সাথে জড়িত আছেন তারা আমাদেরই ভাই, আমাদেরই একজন। আমি সব সমস্ত সমাজ তাদেরকে সহযোগিতা করব। আমি বেশি কথা না বাড়িয়ে আমি আজকের এই এখানকে শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।